সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Anwar, advocate Bangladesh supreme court. আমি নিয়মিত একজন আইনজীবী। আপনাদেরকে ধারণা দিব, স্ট্যাম্প যদি কেউ করে থাকে কারোর সাথে, তাহলে সেটা কীভাবে মামলা পর্যন্ত আপনারা যাবেন। যদি কোনো পক্ষ যদি আপনারা স্ট্যাম্পের যে যে শর্তগুলো যদি না মানে, তাহলে আপনারা মামলা পর্যন্ত কীভাবে যাবেন সেই বিষয়ে আপনি ধারণা দিব। advocate Anwar law channel যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন না তাদেরকে সবাই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। মূল আলোচনা আসি, যারা স্ট্যাম্প করেন এখানে কয়েকটা পক্ষ থাকে, মিনিমাম দুইটা পক্ষ থাকে। সেই পক্ষের মধ্যে যদি কোনো কারণে কোনো পক্ষ যদি আইনগতভাবে কোনো শর্ত না মানে, তাহলে কিন্তু অপর পক্ষ আইনের আশ্রয় নেওয়ার জন্য চিন্তা করে। সেই চিন্তার ক্ষেত্রে আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে থানায় যেতে হবে। থানায় যদি আপনি মামলার ভালো কথা, ওখানেই আপনার হয়তো একটা বিচার পাবেন। যদি থানা থেকে যদি কোনো কারণে আপনি মামলায় যেতে না পারেন, মামলা না নেয়, তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কোর্টে আসতে হবে। কোর্টে এসে একজন বিজ্ঞ আইনজীবীর কাছে আসতে হবে। সে বিজ্ঞ আইনজীবী আপনার সব কথা শুনবে। শোনার পরে উনি একটা উকিল নোটিশ রেডি করবে। সেই উকিল নোটিশ রেডি করে এবং যে পক্ষ শর্ত ভঙ্গ করছে এবং ওই যে স্টাম্পের শর্ত মানে নাই, সে পক্ষের কাছে সাপোজ ধরে নিলাম টাকার ক্ষেত্রে দশ লাখ টাকা নিলেও সে তিন মাস পর দেওয়ার কথা দেয় নাই। যদি সে শর্ত ভঙ্গ করে তিন মাসের মধ্যে যদি না দেয়, তখন কিন্তু আপনার বিজ্ঞ আইনজীবী একটা উকিল নোটিশ পাঠাবে, আমার মক্কেলের যদি দশ লক্ষ টাকা এক মাসের মধ্যে অথবা বিশ দিনের মধ্যে টাকা পরিশোধ না করেন, তাহলে আমরা আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব। এজন্য যদি একটা উকিল নোটিশ দেয়, তাহলে সেই উকিল নোটিশের যে একটা সময় দিবে, বিশ দিন এক মাস সময় দিবে, সে সময়টা অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে আপনাকে যদি সময় ওরা যদি আপনার সাথে কোনো আপোষ না করে, তাহলে আপনি বিজ্ঞ আইনজীবীর কাছে আসবেন। আসার পরে সম্পূর্ণ ঘটনা মিলে উনি একটা বক্তব্য রেডি করবেন, সেটা হলো আরসি আরসি রেডি করবেন এবং এখানে আপনার যা যা ডকুমেন্টস আছে সবগুলি বিজ্ঞ আইনজীবীকে দিতে হবে। দিয়ে উনি একটা মামলা রেডি করবেন। সে রেডি করে আপনাকে নিয়ে উনি একটা কোর্টে যাবেন, বিজ্ঞ আদালতে যাবেন। যাওয়ার পরে আপনার বক্তব্য যা যা আছে বিজ্ঞ আদালত শুনবেন। শোনার পরে এবং আপনার পক্ষে যা যা বলার বিজ্ঞ আইনজীবী বলবেন। বলার পরে উনি বিজ্ঞ আইনজীবী বিজ্ঞ আদালত আপনার পক্ষে মামলাটা নিবে, অর্থাৎ মামলাটা হয়ে গেল ওই পর্যন্তই। আশা করি আপনারা বুঝতে পারছেন, যদি কোনো পক্ষ যদি মানে স্টাম্পের কোনো শর্ত না মানে, তাহলে আপনি কীভাবে মামলা করবেন এই বিষয়ে আপনাদেরকে আমি ধারণা দিলাম। প্রথমে থানায় যাবেন, থানা যদি মামলা না নেয় তারপরে আসবেন একজন বিজ্ঞ আইনজীবীর কাছে। আইনজীবী বিজ্ঞ আইনজীবী সবকিছু জানার পরে একটা নোটিশ পাঠাইলো যে পক্ষ আপনার শর্ত মানে নাই, তার কাছে নোটিশ পাঠাইলো। যদি টাকার ক্ষেত্রে হয়, টাকা যদি না দেয় তাহলে সে তাকে টাকা দেওয়ার জন্য একটা নোটিশ দিবে, লিগ্যাল নোটিশ। দেওয়ার পরে যদি সেই সময়ের মধ্যে যদি একটা সময় দিবে, বিশ দিন ত্রিশ দিন সময় দিবে, সময়ের মধ্যে যদি টাকা না দিলে তাহলে অবশ্যই সে এই মামলার দিকে যাবে। সময়ের পরে মামলা রেডি করবে, সবকিছু শুনে রেডি করার পর আপনার ডকুমেন্ট যা সবকিছু নিয়ে উনি কোর্টের কাছে, বিজ্ঞ আদালতের কাছে আদালতের কাছে যাবে, আদালতে আপনার বক্তব্য শুনে মামলাটা নিবে। এই হচ্ছে স্টাম্পের সম্পর্কিত মামলা করার নিয়ম। আশা করি বুঝতে পারছেন আপনারা।
যদি কারো আইন সম্পর্কে কোনো প্রশ্ন পরামর্শ থেকে থাকে, নিচে আমার স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, সবাই দয়া করে ফোন দিবেন, আমি আপনাদের পরামর্শ উত্তর দিব, প্রশ্ন উত্তর দিব। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। সবাই ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।